নমস্কার বন্ধুরা অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন প্রখ্যাত কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ ছোট গল্প অবলম্বনে সার্থকতা তো চলুন শোনা যাক সকালবেলা রূপগঞ্জের ভাঙা কালীবাড়ির সামনে বাঁধানো বটতলায় নিয়মিত আড্ডা বসেছে এখানে প্রথমেই বলা উচিত রূপগঞ্জ কোনো ব্যবসা জায়গা নয় কোনো কালে ছিল যে এমন কোনো প্রমাণও নেই রূপগঞ্জ নিতান্তই সাধারণ ছোটো পাড়াগা দু দশ ঘর ব্রাহ্মণের বাস এছাড়া কামার জেলে ইত্যাদি অন্য জাত আছে গজ থাকা তো দূরের কথা গ্রামে একখানা মাত্র মুদিখানার দোকান কিন্তু লোকে বারো মাস ধার নিয়ে নিয়ে দোকানের অবস্থা এমন করে তুলেছে যে দোকানের মালিক দোকান তুলে দিতে পারলে হাঁপ ছেড়ে বাঁচে অথচ সে বেশ জানে এবং তার খরিদ্দাররাও জানে যে দোকান একবার উঠে গেলে বাকি বকেয়া আদায় হবার আর কোনো আশাই থাকবে না রূপগঞ্জে সবাই গরিব পরস্পরকে ঠকিয়ে কোনো রকমে তারা দিন কাটিয়ে চলেছে কালীবাড়ির বটতলায় বসে এই সব কথাই হচ্ছিল রোজই হয় আজ তিরিশ বছর ধরে হয়ে আসছে এর আগে কি হয়েছে না হয়েছে তার হিসেব নেই কেননা সেসব লোক এখন বেঁচে নেই এই গ্রামে খুব বড় লোক বড় একটা দেখা যায় না বিশেষ করে ভদ্রলোকের মধ্যে তার আগে তাদের রূপগঞ্জের কালীবাড়ির আড্ডার মায়া কাটাতে হয় পৈতৃক আমন ধানের জমি ও আমবাগানের মায়া কাটাতে হয় বিশ বছর ধরে গোপনে মনের কোণে পোষণ করা কাশিবাসের ইচ্ছাও পরিত্যাগ করতে হয় পঞ্চমুকুর যে তাই দুঃখ করে বলেছিল কি জানো হারানবায়া এই জায়গা জমিগুলোই হচ্ছে কাল নইলে এই গায়ে মুখে ঝাঁটা মেরে কোন দিন বেরুতুম এই আমাদের দুকু বিদেশে যারা বেরিয়েছে তারা বেশ দু পয়সা এই দরো না কেন সুরুলের দিনু ভট্টাচার্যীর ছেলে চেনো তাকে আরে ওই যে ওই যে রোগাপানা ছোকরা বসেদের বাড়ি কালী দেখতে আসতো মনে নেই সে লেখাপড়া তো শিখলে না একবার তো ম্যালেরিয়ায় মরো মড়ো হলো তারপর তার মামারা তাকে কোথায় যেন নিয়ে গেল এখন বেশ সেরে উঠেছে আর সে পিলে রোগার চেহারা নেই সেদিন শুনলুম রেলে চাকরি পেয়েছে পঁয়ত্রিশ টাকা করে মাইনে থাকে ওই লাইনে ওই ওই দিকে যেন কোথায় উপযুক্ত ভৌগোলিক জ্ঞানের অভাবে পঞ্চমুখুজ্জে বর্ণনাটাকে বিশদ করে তুলতে পারলেন না হারন রায় বললেন তোমার সে চাকরির কী হলো পঞ্চবায়া পঞ্চমুখুজ্জের বয়স পঞ্চাশের ওপর জীবনে তিনি এ জেলার গন্ডি পার হয়নি কিন্তু উঠতি বয়স থেকেই তার ইচ্ছে বিদেশে কোথাও তিনি চাকরি পেলে করবেন সুদীর্ঘ তিরিশ বছরের মধ্যে এ আশা পূর্ণ হয়নি গ্রামের সামান্য সম্পত্তি আয়ের সংসার চলে যেভাবে চলে তাকে চলা বলা যায় না অন্য জায়গায় হলে অচল হতো রূপগঞ্জ বলেই চলছে তিনি মধ্যে বসেদের বাড়ি হিতবাদী কাগজে দেখেছিলেন কলকাতার কি একটা আপিসে ষাট টাকা মাইনের গুটি দুই তিন চাকরি খালি আছে কাজ জানা দরকার হবে না তারাই শিখিয়ে নেবে যে একখানা দরখাস্ত করেছিলেন কাল বিকেলে তার উত্তর পেয়েছেন হারান রায়ের প্রশ্নের উত্তরে পঞ্চু সেই উত্তরের চিঠিখানা মলিন জীর্ণ কামিজের পকেট থেকে বার করে সকলকে দেখিয়ে মিলান মুখে বললেন এই তো তারা চিঠি দিয়েছে কালকে শুরুলের হাটে পিয়ন বিলি করলে কিন্তু পাঁচশো টাকা নগদ জমিন জমা চায় কোথেকে দেব নগদ পাঁচশো টাকা জমা পাঁচটা টাকা সংস্থার নেই না ও সব আমাদের জন্য নয় হে মধু লাহিরি নিজের বাড়ি থেকে তামাক সেজে হাতে নিয়ে বটতলায় এসে পৌঁছলেন সবাই জানি। মধুলাহির সম্প্রতি কিছু টাকা হাতে পেয়েছেন তার শাশুড়ির মৃত্যুর পরে গত কার্তিক মাসে এজন্য মধুলাহিরির ওপর কেউ সন্তুষ্ট নয় মনে মনে সবাই তাকে হিংসে করে মধু বয়োজ্যেষ্ঠ হারান রায়ের হাতে হুকো দিয়ে বললেন কাল রাতে এক কাণ্ড হয়েছে আমার বাড়ি জানো না বোধ রান্নাঘরের জানালার পাশে অনেক রাত্রিরে কে একজন ছিল রাম ছাদ থেকে দেখতে পায় সে বাইরে এসেছিল ছাদের নিচেই ওপাশে রান্নাঘর ধপ ধপে জোচনা রাত দেখে যে কালো মতো কে একজন জানালার গড়ার ধরে দাঁড়িয়ে সে ছেলে মানুষ চেঁচিয়া উঠতেই আমার স্ত্রীর ঘুম ভেঙেছে আমারও ঘুম ভেঙেছে সবাই ছাদে বার হয়ে দেখি কোথাও কিচ্ছু নেই কিন্তু রান্নাঘরের পেছনের শ্যাওরা গাছগুলোর মধ্যে যেন কি শব্দ হচ্ছে সারা রাত জেগে কাটিয়েছি গায়ে বাস করা ভার হলো দেখছি মধু লাহিরির এ কথায় কেউ সন্তুষ্ট হলো না কেউ কথাটা বিশ্বাসও করলে না সবাই ভাবলে হাতে টাকা হয়েছে তাই লোককে জানানো যে আমার বাড়ি চোর যাতায়াত করে রাত্রে ওটা বড় মানুষই দেখানো একরকম হারান রায় মধুর হাত থেকে হুকো নিয়েছিলেন তিনি চক্ষু লজ্জায় পড়ে বলেন তুমি আবার বাস করো বাসবাগানের মধ্যে রাত বেরাত খুব সাবধান থাকবে কাল পড়েছে বড়ই খারাপ মধুলাহিরি বলেন। উঠে যাবো উঠে যাব করি কিন্তু উঠে যাই বা কোথায় একবার তো ভেবেছিলাম শ্বশুরবাড়ি বাড়ি গিয়ে বাস করি কিন্তু সে বে যায় ম্যালেরিয়া জায়গা আমাদের এখানে চেয়েও বেশি তাই দাদা বারণ করলে দুই ভাই যে কদিন বেঁচে থাকি এক জায়গাতেই থাকি পৈতৃক বিটাতে আলো দিই দুজনে পঞ্চমুকুজি বলেন না উঠে যাবে কেন সবাই যদি উঠে যাবে গায়ে তবে থাকবে কে তোমাদের বাড়ির পাশে শ্যামাপদ চাটুর্যের ভিটে এখনও পড়ে আছে তোমরা আমাদের একটু একটু মনে আছে শ্যামাপদ চাটুর্য এখানেই মারা যায় তার স্ত্রী এখানকার সম্পত্তি বেচে কিনে বাপের বাড়ি চলে গেল ছ মাসের ছেলে নিয়ে অবস্থা ভালো ছিল না থাকবার মধ্যে ছিল ওই ঘাটের ধারে আম বাগানখানা এখন মাখন কাকা কিনেছেন আর কিছু ধানের জমি তাতে বছর চলতো না একশো টাকায় সম্পত্তি বিক্রি করে ফেললে রাজকেষ্ট জ্যাটা কিনলেন আমার বেশ মনে আছে তারপর এখন আমার মাখন কাকা নিয়েছেন রাজকেষ্ট জ্যাটার ছেলের কাছ থেকে তবে ফাঁকি দিয়ে কেনা সম্পত্তি ওর অপবাদ আছে ও ভোগে আসে না হানন্দ এখানে সকলের চেয়ে বয়বৃদ্ধ তিনি বলেন অনেক দিন পরে শ্যামাপদর কথাটা উঠলো শ্যামাপদ আমাদের চেয়ে দশ পনেরো বছরের বড় ছিল তা হলেও একসঙ্গে ছিপে মাছ ধরতে গিয়েছি খাদের পুকুরে আহা অল্প বয়সে মরে গেল আহে তার সে ছেলেটা বেঁচে আছে কিনা জানো তার অন্নপ্রাশনে নেমন্তন্ন খেয়ে এসেছি বেশ মনে আছে ছেলেটার মুখে ভাত দেওয়ার মাস দুই পরে শ্যামাপদটা মল আহা সেসব কি আজকের কথা পঞ্চু বলে না তাদের আর কোনো খবরই পাওয়া যায়নি অনেক কাল কোন কি জানো একবার এ গা থেকে বেরুলে আর কি কেউ ফিরতে চায় এই আমাদের যদি অন্য উপায় থাকতো তবে কি আর এখানে পড়ে থাকতে যেতুম এই যে আমার বাড়ি কাল রাত্রে কাণ্ডটি হয়ে গেল মধুলাইরিকে কথাটা শেষ করতে না দিয়েই পঞ্চু অসহিষ্ণুভাবে কি একটা বলতে যাচ্ছিলেন এমন সময় পথের মোড়ে হঠাৎ মোটর গাড়ির হর্নের আওয়াজে তিনি এবং উপস্থিত সবাই সেই দিকে চেয়ে রইলেন এবং চেয়ে থাকতে থাকতে প্রকাণ্ড একখানা নতুন মোটর বরতালায় এসে দাঁড়িয়ে গেল মোটর গাড়ি যে এ গ্রামে আসে না তা নয় তিন ক্রোশ দ্রুবতী স্টেশান থেকে মাঝে মাঝে গ্রামের কোনো নতুন জামাই শখ করে ট্যাক্সি ভাড়া করে এসেছে শক্ত অসুখ পড়লে কেউ মহকুমা থেকে ডাক্তার অনেকবার এসেছে নিজের মোটরে কিন্তু এ ধরনের বড় ও সুন্দর মোটর গাড়ি উপস্থিত ব্যক্তিগণের কেউ দেখেনি লম্বা ধরনের প্রকাণ্ড গাড়ি পালিশ করা নিকেলের পাতের বনেট দৌড়ের হাত ও ল্যাম্প সবই ঝকঝকে তবে গাড়ির পেছনে ও মাঠ রাঙা ধুলো জমেছে যেন অনেক দূর থেকে আসছে একজন তিরিশ বত্রিশ বছরের যুবক গাড়ি চালাচ্ছিল দোহারা গরু গায়ে সাদা সিল্ক করা পাঞ্জাবি মাথায় এক মাথা ধুলো সে নেমে বটতলার দিকে এগিয়ে এলো এবং অল্পক্ষণ উপস্থিত সবারই মুখের দিকে উৎসুক চোখে চেয়ে কি যেন চেনবার চেষ্টা করলো তারপর হঠাৎ পঞ্চুর মুখের ওপর দৃষ্টি নিবন্ধ করে বললে এই যে কাকা আমার চিনতে পারছেন না হারান রায়ের দিকে চেয়ে বলে কাকা আমায় মনে নেই আপনার আমি ননি আমার পিতার নাম ছিল রাজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় আপনার পাড়াতেই হারান রায় বিস্ময়ে কেমন যেন হয়ে গিয়েছিলেন পঞ্চুয়তায় দুজনই সমস্যরে কিন্তু খুব ধীরে ধীরে যেন অনেকটা আপন মনেই বলে উঠলেন রাজেন্দা সেই ছেলে ননি এর বেশি কথা তাদের মুখ দিয়ে বের হলো না ইতিমধ্যে ননি উপস্থিত সকলেরই পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে হারান নিজের কোচা দিয়ে ঝেড়ে বাঁধানো বেদির এক অংশে তাকে হাত ধরে বসালেন নানা সাগ্রহ প্রশ্নোত্তরে আদান প্রদান চলতে লাগলো হ্যাঁ রাজেন বারুদ্জিকে কার মনে নেই বেশি দিনের কথা তো নয় বড়জোর কুড়ি বছর আগে রাজেন মারা যায় রাজেনের ছেলে এই ননি তখন দশ বারো বছরের ছেলে এই মাঠে কালিতালায় লাফিয়ে খেলা করে বেড়াতো সবাই দেখেছে রাজেন বারুজ্জে মহাকুমার রেজিস্ট্রি অফিসে দলিল লেখক ছিল সেখানে শশী উকিলের বাসায় থাকতো সপ্তাহের শেষে শনিবার সন্ধ্যার সময় পিঠে এক ক্যাম্বিসের ব্যাগ ঝুলিয়ে এক পা ধুলো নিয়ে বাড়ি আসত আবার সোমবার ভোরবেলা মহাকুমায় ফিরত বিশ বছর আগে রাজেন লাঠির আগায় ক্যাম্বিসের ব্যাগ ঝুলানো মূর্তি গ্রামের পথে ঘাটে অতি সুপরিচিত ছিল একদিন হঠাৎ খবর এলো কলেরা হয়ে রাজেন শশী উকিলের বাসাতেই মারা গিয়েছে ননির মা তার পর বছর দুই এই গ্রামে ছিল কিন্তু শেষকালে চলাচলটির কোনো উপায় না দেখে এখান থেকে চন্দননগরে ভগ্নিপতির ওখানে চলে যায় তারপর আর কোনো খবর কেউ রাখে না তাদের সেই ননি আজ এতকাল পরে ফিরে এল নতুন মোটরে চড়ে বিস্ময়ের প্রথম মুহূর্ত কেটে গেলে সবাই দেখলেন গাড়ির পেছনের সিটে একটি মহিলা ও দুটি ছোট ছোট ছেলে মেয়ে হারান বললে সঙ্গে কে ননি বৌমা আছে চেচে চে কি ছেলে মানুষ এসে এসো নামিয়ে নিয়ে এসো এই রোদ দূরে কি এই কাছেই তোমার গরিব কাকার বাড়ি এসো বৌমাকে আমার নিয়ে এসো পঞ্চু উত্তেজিতভাবে বললেন তা কি কখনো হয় আমার সঙ্গে বাবাজির প্রথমে কথা হলো আমার বাড়িতেই এ বেলাটা অন্তত শেষে হারান রায় জয়ী হয়ে বিজয় গর্বে উৎফুল্ল মুখে ননী ও তার স্ত্রী এবং ছেলে মেয়েদের নিজের বাড়িতে নিয়ে গেলেন বিদ্যুৎ বেগে এবং সংবাদ গ্রামময় রাষ্ট্র হওয়ার সঙ্গে সঙ্গে হারান রায়ের বাড়িতে রথযাত্রার ভিড় শুরু হলো নদীর স্ত্রী বেশ সুন্দরী একটু মোটা সোটা কথাবার্তায় খুব অমায়িক বড় মানুষই চাল চলন একেবারে নেই ননীকে ছেলেবেলায় দেখেছে এমন অনেক লোকই গায়ে আছে সবাই বলা বলি করতে লাগলে একেই বলে অদেষ্ট ওর মা ওর হাত ধরে কাঁদে কাঁদে গাছ এড়ে গিয়েছিল আর আজ দেখো কাণ্ড ভগবান যাকে যখন দেন ইত্যাদি পঞ্চু বলে আহা সকালবেলাতেই তো বলেছিলাম এ গাছেরে যে বাইরে পা দিয়েছে সেই উন্নতি করেছে কেউ বেশি কেউ কম আজ যদি আমি গায়ে বসে থেকে নিজেকে মাটি না করি তবে আমার কি এ দশা হয় না এবার বেরুতে হবে দেখি একবার ননী বাবাজিকে বলে দেখি যদি কিছু জোগাড় টোগাড় করে দিতে পারে ননির অবস্থা পরিবর্তনে গ্রামের কেউ অসুখী নয় বরং সকলেই আনন্দিত কারণ ননির সঙ্গে এ গ্রামের কারো স্বার্থের সংঘাত নেই ননী এখানে বাসও করে না তাছাড়া সবাই ননীকে শেষবার যখন দেখেছে তখন ননী ছিল ছোট ছেলে তার সম্পর্কে কোনো হিংসা দ্বন্দ্বের স্মৃতি কারো মনে গড়ে ওঠেনি ছোট ছেলের ওপর স্নেহের স্মৃতি ছাড়া বিকেলে বাঁধানো বটতলায় প্রকাণ্ড মজলিশ বসেছে মাঝখানে গাছের গড়ি ঠেস দিয়ে বসে ননী তাকে গোলাকারে ঘিরে গায়ের বালক বৃদ্ধ ও যুবার দল কী করে সে বড় লোক হলো এ কথা সবাই শুনতে চায় শ্রীপতি কর্মকার ওপাড়ার একজন গণ্যমান্য ব্যক্তি তামাকের ব্যবসা করে তিনি হাতের পয়সা জমিয়েছেন সবাই বলে যদিও শ্রীপতি তা স্বীকার করে না শ্রীপতির সঙ্গে ননির বাবা রাজেন বারুজের খুব বন্ধুত্ব ছিল ননির আসবার খবর পেয়ে তিনি পায়ের বাদ সত্ত্বেও ওপাড়া থেকে এসেছেন দেখা করতে শ্রীপতি জিজ্ঞেস করলেন তা বাবাজির এখন থাকা হয় কি কলকাতাতেই হাঁকে না আমি থাকি হোশঙ্গাবাদ নর্মদার ধারে সিপি সেখানেই আমার কাঠের গোলা আর অফিস কলকাতাতে এসেছিলাম একটু কাজও ছিল আর একখানা মোটর কিনবো বলে কাল তাই ভাবলাম গাড়িখানা তো কেনা হলো একবার এতে করে গিয়ে পৈতৃক ভিটেটা দেখে আসি বলা বাহুল্য ননী কোথায় থাকে সে কথা কেউ বুঝতে পারলেন না নর্মদা নামে একটা নদীর কথা অনেকে কাশিরাম দাসের মহাভারতের মধ্যে পড়েছেন কিন্তু তার ভৌগোলিক অবস্থান সম্বন্ধে এদের ধারণা কুয়াশাচ্ছন্ন শীতের প্রভাতে বক্ষ থেকে দৃশ্যমান দূরে তীর রেখার চেয়েও স্পষ্টতর নয় যে একটা সোজা প্রশ্ন জিজ্ঞেস করলেন বিয়ে করেছ কোথায় বাবাজি ওই হোশাঙ্গাবাদেই আমার শ্বশুর ওখানকার ডাক্তার বহুদিন সেখানে বাস করছেন তবে কলকাতায় সব আত্মীয় স্বজনী আছে তাদের দেখতে দেখতে দুদিন কেটে গেল একবেলা থাকবার জন্যে ননি এসেছিল এখানে কিন্তু শৈশাবে শত স্মৃতি মাখানো গ্রামকে হঠাৎ করে ছেড়ে যেতে তার সাধ্যে কুলিয়ে উঠল না ননির এক ছোট ভাই ছিল বোবা ও কালা তিন বছর বয়সে বর্ষার সময় ননীদের বাড়ির পেছনে ডোবার জলে ডুবে মারা গিয়েছিল মৃতদেহ যখন ভেসে উঠেছিল তখন জানা যায় তার আগে হারিয়ে গিয়েছে বলে এ পাড়া ও পাড়া খোঁজ হচ্ছিল সেই ডোবাটি তেমনই আছে এসব পাড়া গায়ে কোনো কিছু হঠাৎ বদলায় না হয়তো আরও ২০ বছর ডোবাটা থাকবে হয়তো আরও পঞ্চাশ বছর থাকবে ননির বয়স তখন ছয় বছর কিন্তু সে বর্ষার দিনের কথা আজও তার বেশ মনে আছে কখনও কি ভুলবে ওপারের ওই ডুমুর গাছের তলায় দাঁড়িয়েছিল ননির বাবা এপারের লোকে লোকারণ্য হয়েছিল হোসাঙ্গাবাদে তার কিসের বাঁধন আছে কিছুই না সে দুদিনের বাঁধন এখানকার সঙ্গে সম্বন্ধ অনেক গভীর দিন আসেনি তাই ভুলেছিল আর সেই তিন বছরের অবোধ বোবা কালা ছোট ভাইয়ের করুণ মুখখানা তার মনে স্পষ্ট হয়ে ফুটল সে কিভাবে তার দিকে চাইতো তার সেই বুদ্ধিহীন দৃষ্টি নাকের সেই তিলটা আশ্চর্য মানুষের এত মনে থাকে সমস্ত জীবনটা ননি যেন এক মুহূর্তে একটা ম্যাপের মতো চোখের সামনে পড়ে আছে দেখতে পেল প্রথম জীবনে দারিদ্র প্রথম বিদেশ যাত্রা ব্যবসাতে উন্নতি বিবাহ তার মনে হল যাকে সে এতদিন ভেবে আত্মপ্রসাদ লাভ করে এসেছে জীবনে আসলে তার মূল্য কী তার যেন আজ একটা নতুন চোখ খুলেছে জীবনের পাতাগুলো নতুনভাবে পড়তে শিখেছে জীবনে যা নিয়ে এতদিন সে ভুলে আছে আজ মনে হচ্ছে তা ভেতরের সম্পদ নয় বাইরের পালিশ মাত্র তাও নয় জীবনটা যেন এতদিন জ্যামিতি সরল রেখার মতো প্রস্তবিহীন গভীরতা বিহীন একটা পথ চলে এসেছে গভীরতর অনুভূতির অভাবে সে বুঝতে পারেনি যে জীবনে আর একটা বিস্তার আছে আর এই দিকে সেটা তার গভীরতা নিজের মনের মধ্যে ডুব দেওয়ার অবকাশ কখনও তো হয়নি যে পথ দিয়ে নেমে গেলে সরোবরের গভীর অন্ধকার তলে লুকোনো সন্ধান মেলে তার সোপান শ্রেণী অস্পষ্ট নজরে পড়েছে কিন্তু সময় উত্তীর্ণ হয়ে গিয়েছে এমন অসময়ে নজরে পড়লেই কি বা না পড়লেই কি তাকে ফিরে যেতে হবে কাঠের হিসাব করতে হবে ফরেস্ট অফিসারদের সাথে দেখা করে নতুন জঙ্গল ইজারা নেওয়ার ব্যবস্থা করতে হবে ব্যবসাকে আরও বাড়াবার চেষ্টা পেতে হবে ব্যাংকে জমানো টাকার অঙ্ককে বাড়াতে হবে আরও কত শত দরকারি কাজ তার জন্য অপেক্ষা করে আছে হোসাঙ্গাবাদের কাঠের গোলায় এখন নতুন পথ ধরে চলবার মতো সময়ও নেই বয়সও নেই সাফল্যের আলোয় তাকে ব্যর্থতার যে পথে পথ ভুলিয়ে নিয়ে চলেছে সেই পথই তার পথ তবু এই দিনটি সে ভুলবে না এই মেলান মেঘলার দুপুরের আলো এই প্রাচীন চোখ ডুমুর গাছটা এই পান্না শ্যাওলা ভরা ডোবা এই আশ্চর্য অদ্ভুত জীবন মুহূর্তটি স্বপ্নের মতো মনে আসবে বহু দূর উত্তরকালের মানুষ বটে সকলের প্রশংসাবাদের মধ্যে ননী একদিন গ্রামের বারোয়ারি ফান্ডে সদই টাকা দিল গ্রামের সকলের নিমন্ত্রণ করে হারান রায়ের বাড়িতে ভুরিভোজে ভোজে আপ্যায়িত করলে একটি অনাথা বিধবাকে মাসিক কিছু সাহায্য করবার প্রতিশ্রুতি দিলে এক সপ্তাহ প্রায় কেটে গেল ননির স্ত্রী আর থাকতে চায় না ছেলে মেয়ে শরীর খারাপ হবে তাছাড়া হারান রায়ের বাড়িতে তেমন ঘর নেই থাকবারও কষ্ট নতুন মোটর গাড়ি চালিয়ে হারান রায়ের বাড়ি শুদ্ধ সকলের এবং পাড়ার সবারই চোখের জলের মধ্যে ননী গ্রাম থেকে বিদায় নিলে পঞ্চমুখুজ্জে বলে। একেই বলে ছেলে বিদেশে না বেরোলে কি পয়সা হয় বাপু দেখে নিলে তো চোখের ওপর তা তোমাদের বলি তোমরা তো শুনবে না গায়ে কারুর কিচ্ছু নেই তাই মধুলাইরি মুখের সামনে বড় মানুষই চালে কথা বলে পার পায় দেখি এবার বেরিয়ে একটা কিছু যদি নমস্কার বন্ধুরা শেষ হলো গল্প পাঠ কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে আর যেসব বন্ধুরা আমার গল্প শোনেন এখনও আমার পরিবারের সদস্য হননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল